আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন M S jewel pro jewel saree ghar। আজকের অফার, সামনে আসো। আজকের অফার 500 টাকার কাতান। আজকের পুজো উপলক্ষে সেরা একটা অফার দিয়ে দিব 500 টাকায়, একদম রসগোল্লাগুলা। তো যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে আমরা ঠিকানা দেখাই দিচ্ছি। ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা উঠে jewel saree ghar অথবা এম এইচ jewel pro, দুইটা শোরুম চলে আসবেন। আর অথবা যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন। তো দেখেন এই যে শাড়ি, আজকে সেরা অফার। তো আমি কোনো কথা নাই, এক এক করে আপনাদের খুলে দেখাচ্ছি, এক এক করে আপনাদের খুলে দেখাচ্ছি। প্রত্যেকটার চারটা করে কালার হবে, একটু মিলে লই, সব আলাদা আলাদা হয়ে গেছে। তো ফ্রেন্ডস এই দেখেন শাড়ি, আজকে আমরা আপনাদের 500 টাকা যে কি শাড়ি দিচ্ছি খালি ভিডিও দেখবেন। আজকে সেরা অফার 500 করে। ধরো ভাই, কাছ থেকে ধরবা। শাড়িগুলো কিন্তু ফুল অল ওভার কাজ। এই দেখেন আঁচল, ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস। এটা ব্লু কালারটা একদম লাস্ট পর্যন্ত কাজ আছে, একদম লাস্ট পর্যন্ত। অনেক সুন্দর কাতান শাড়ি, মাত্র 500 করে অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র 500 করে অফার। এটার মধ্যে এই একটা কালার, এটার মধ্যে এই কালার, এই কালার সেম কালার নাকি?
না, সি গ্রিন, বটল গ্রিন।
ওইটা ডিপ সি গ্রিন কবি তো আমি তো উল্টা বুঝছিলাম যে কালা, এটাও বটল গ্রিন, ওইটাও বটল গ্রিন, মানে দুটোটা হলো খালাতো মামাতো ভাই বোন এরকম।
হুম।
এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এটাও গ্রিন, এটাও একটা sea green, deep sea green, আর এটা হলো বটল গ্রিন। আজকের অফার প্রাইস, আজকে অফার প্রাইস হলো 500। এই যে আজকে সেরা অফার 500 করে, আজকে সেরা অফার 500 করে কাতান শাড়ি, পূজার সেরা অফার। এই যে মাহারুন কালার, এই যে হারাই গেলে মাহারুন, এই যে গেল, এই যে গেল 500। Jewel saree ghar, M S jewel pro, দুইটা শোরুম, দোনোটাতে আইসা বৈশা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 500 টাকা ফ্রেন্ডস, ভালোবাসা অফার। এটার মধ্যে পই পই কালার, মানে কি কালার?
জলপাই।
জলপই কালার, এটাকে আমি আবার পই পই কালার বলি। পই পই লোকটা এখন আর ভিডিও করে না,
হারাই গেছে।
হারাই গেছে গা। এই যে ফ্রেন্ডস দেখেন কত সুন্দর একটু পই পই কালার, সামনের দিকে আগায়, সামনের দিকে আগায়। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন দেখেন, এই যে এই দেখেন কাজটা দেখেন, প্রত্যেকটাই কিন্তু চেঞ্জ আছে, প্রত্যেকটাই কিন্তু চেঞ্জ আছে। শাড়ি কিন্তু অনেক চমৎকার শাড়ি এবং চ্যালেঞ্জ করা প্রাইস, অনেক সুন্দর শাড়ি এবং চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন এই যে শাড়ি, এই যে ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, একটু দূরে দাও, একদম লাস্ট মাথা বন্ধ। এই দেখেন অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এটা এমনি রাখবা। দেখেন কত সুন্দর শাড়ি, এটার মধ্যে এই একটা কালার, পই পই কালার।
আজকের অফার 500 টাকা। এই কাতান কেউ 500 টাকা দিচ্ছেন কইবেন, এটা যে মানে কাজ, কালার দেখেন এবং কালারগুলো আনকমন দেখেন। এই যে আঁচল full all over body friends, অনেক সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, আনকমন শাড়ি। আপনাদের মধ্যে একদম ডিজাইনার শাড়িগুলো দিচ্ছি। এগুলা কিন্তু ডিজাইন, সবাই ডিজাইন দেখবেন আর আমার ডিজাইন দেখবেন, অনেক রাত দিন ডিফারেন্স, রাত দিন ডিফারেন্স। 500 করে দিচ্ছি ফ্রেন্ডস। এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার শাড়ি ফ্রেন্ডস। এই যেটার মধ্যে আবার ফিরোজাও করছে। প্রত্যেকটা কালার চমৎকার, প্রত্যেকটা কালার চমৎকার, জিনিস সুন্দর এবং জাস্ট ওয়াও। এই দেখেন অল ওভার কাজ। এগুলো অনলাইনেও নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন ফ্রেন্ডস। অনেক সুন্দর শাড়ি, চমৎকার শাড়ি। এটার মধ্যে যে মেরুন কালার, অনেক সুন্দর মেরুন কালার। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদের সুন্দরভাবে খুলে দেখাচ্ছি যাতে আপনারা সুন্দরভাবে বুঝা দেখে শুনে কিনতে পারেন। এই দেখেন ব্লাউজ পিস নাই এগুলাতে, কিন্তু অনেক সুন্দর ব্লাউজ পিস কিন্তু নাই, তাহলে সাদা লাল আছে। এই যে, এই যে ওয়াও, চমৎকার চমৎকার। এই দেখেন ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা মেরুন কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা মেরুন কালার, অনেক ফাইন একটা মেরুন কালার। দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, একদম সেরা অফার দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার, এই যে ব্লু কালার, ব্লু, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইনও সুন্দর। আপনাদের জন্য সেরা অফার নিয়ে আসছি। অনেক ডিজাইন, একটা দুইটা ডিজাইন না, অনেক ডিজাইন, সেরা অফার নিয়ে আসছি, সেরা অফার নিয়ে আসছি। এই দেখেন, এই একটা, এই দেখেন জাম কালার, এটা জাম কালার অনেক সুন্দর। এটা হলো কাইল্লা কালার, এটা কাইল্লা কালো, জগতের আলো, সবাই উপরে উপরে দেখায়, কেউ বাসে না ভালো। এটা হেডেই অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি ফ্রেন্ডস। এই যে মেরুন, এই যে মেরুন, এই যে ফ্রেন্ডস মেরুন, ওয়াও মেরুন, কলিজা মেরুন ফ্রেন্ডস। দোকানে আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন, শাড়ি দেখলে খুশি হয়ে যাবেন। শাড়ি এই ডিজাইনই তো পাইবেন না কোনো জায়গায়, এই ডিজাইনই তো কোনো জায়গায় পাইবেন না, যে ডিজাইনগুলো অর্ডার দিয়ে করাইছি। একটা 20,000 টাকা দামের কাতানের ডিজাইন। এই যে আসল ফুল অল ওভার বডি দেখেন, জিনিস দেখেন ফ্রেন্ডস, জিনিস দেখেন। ওটা কি কালার? বটল গ্রিন কালার গেল না? এটা হলো যে পই পই কালার।
আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর। এই ধরো ধরো, আঁচল full all over body, maroon colour, maroon colour. তো ফ্রেন্ডস এটা ব্লু কালার। প্রত্যেকটার কিন্তু 5টা করে কালার হয়, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার। এর জন্য একটু ভিডিওটা বড় হচ্ছে, ডিজাইন অনেক এখানে, এখানে কিন্তু ডিজাইন একটা না, ডিজাইন কিন্তু অনেক রকম দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ফ্রেন্ডস, কোনোটার চেয়ে কোনোটা কম না। এই যে এটা সি গ্রিন কালার, এটা সি গ্রিন, অনেক সুন্দর, অনেক ফাইন। কাপড় হবে তুলার মতো নরম, অনেক সুন্দর নরম নরম শাড়ি। ওইটা খুবই মজা, পূজার সেরা অফার, মাত্র 500 কইরা। এই দেখেন, ওয়াও। তারপরে এই একটা জিনিস দেখেন ফ্রেন্ডস, এই একটা দেখেন। দোকানে আসলে অনেক আরো ডিজাইন আছে, এত ডিজাইন দেওয়া সম্ভব না, দোকানে আসলে আরো ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন অনেক সুন্দর। এই দেখেন, ওয়াও ফ্রেন্ডস, ওয়াও। এই দেখেন, এই দেখেন, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, একদম সেরা অফার। এই যে ফ্রেন্ডস ব্লু কালার, এই যে ব্লু কালার, প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইনও এক সে এক ডিজাইন নিয়ে আসছি বর্তমানে রানিং যে ডিজাইনগুলা। এবং এখানে কাজটার কালার দেখেন, এই যে কাজ যে মানে কাজটা দিয়ে করছে, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। কাতানের যে কাজটা করছে, যে জরি সুতাটা দিয়ে, ওইটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এই দেখেন মেরুন কালার, এক সে এক ডিজাইন, এক সে এক কালার, এবং ডিজাইনও সব একদম লাক্সারি লাক্সারি ডিজাইন, একবার অর্ডার দিয়ে বানানো বানানো ডিজাইন। দেখেন এই যে কালারগুলো একদম রানিং কালার, যেগুলো রানিং, বর্তমানে রানিং কালার, সেই কালারগুলোই কিন্তু আপনাদের দেওয়া হচ্ছে। ওয়াও, দেখেন কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, খুশি হয়ে যাবেন, শাড়ি হাতে পেলে খুশি হয়ে যাবেন। এই দেখেন, ওয়াও, একদম
একটু টাইম নিও, একটু টাইম নিও।
একটু টাইম নিও। নদী বয়ে যায়, তরঙ্গ জানে না সমুদ্র কোথায়। সেরা অফার, jewel saree ghar, M S jewel pro. অবশ্যই চলে আসবেন এম এস jewel pro শাড়ির দোকানে। আমাদের নতুন শোরুম, বিশাল শোরুম, বৈশা সুন্দরভাবে দেখে নিতে পারবেন। আপনার এই যে আর ডিজাইন কি শেষ হয় রে? এত ডিজাইন, এত ডিজাইন দিছি আজকে।
অনেক ডিজাইন।
এই গার্ডারগুলো রাখিস, এক সে এক ডিজাইন ফ্রেন্ডস, এক সে এক ডিজাইন। কইবেন 8টা 10টা করে পাড়া দেবেন, কোনো সমস্যা নেই। দেখেন ওয়াও, ফ্যান্টাস্টিক মেরুন কালার, এটার মধ্যে কাইলা কালার আছে একটা, এই যে ব্ল্যাক, ইংলিশে ব্ল্যাক বলে, শুদ্ধতে ব্লক বলে, ব্লক তো কেউ কয় না,
কালো,
কালো। এই দেখেন এটা কোকিল কালার, কাউয়া কালার না কিন্তু, অনেক সুন্দর। এটা হলো ওয়াও কালার, মেরুন কালার। কি রে, আগেরটা কি কালার গেল? আগেরটা রাস্ট কালার না,
আগেরটা গেছে লাল, একদম লাল।
ওটা লাল না, রাস্ট কালার, ইটা কালার, ইটা কালার,
আর লাস্টে ইট কালার,
এটা ডিপ কালার, লাইট ডিপ,
ইট কালার, ইট কালার। আর এটা হলো মেরুন কালার, চকলেট মেরুন যেটা। এটা হলো জম কালার না,
এটা জাম কালার,
এটা হলো জম কালার। আর এটা তো সবাই চিনেন আপনারা, এটা হলো আম কালার না,
আম কালার ব্লু।
আম কালার। এক কাস্টমার ফোন দিছি একটু আগে, কি জানি রাব্বি ভাই ফ্রাই প্যান আপনি 5000 টাকা নিছেন, আপনি এখন বলতেছেন ডেলিভারি ম্যানকে আবার 5000 টাকা দিতে।
fry pan.
পরে আমি কি আপনার ফ্রাই প্যান আমার থেকে নিছেন? কয় হ্যাঁ। আপনি তাহলে ভিডিও কলে আসেন। পরে আইসে, পরে লেহেঙ্গা ছবি দেখায়, কয় কি যেমনে আপনার ফ্রাই প্যান কি এইটা নেবেন না এইটা নেবেন? কয় এগুলো তো ফ্রাই প্যান না। আমি কই তাহলে আপনি আমার ফোন দিয়েছেন কি লিগা? আমার দোকান হলো শাড়ির দোকান, আপনি আমার তো ফ্রাই প্যান, আবার কোন উল্টা পাল্টা কথা। ও ভাই সরি, ভুল হয়ে গেছে।
এখনো গেছে।
এমন কাজ যাইতেছে। কে কে ভিডিও করে লই, আমরা এখন ভিডিও শুটিং চলতেছে আমাদের, শুটিং শেষ করি তারপরে। এটা হলো সিলভার জরির কাজ। একটু ভাইয়া, একটু ভাইয়া দেরি হবে, 5 মিনিট, 5 মিনিট।
5 মিনিট
অনেক সুন্দর
লাইভ করতেছে।
লাইভ করতেছি একটু আপু। এই যে দেখেন, ওয়াও, জলপাই কালার, জলপাই
অর্ডার দিছিল ঘরে বাজার।
না না, ইন্ডিয়ান বাজার, ইন্ডিয়ান বাজারে অর্ডার দিছি, ইন্ডিয়ান বাজার, ঘরে বাজার না। ম্যাম আমার দিছে কাস্টমার, কয় আমি কিন্তু নাম্বার তো এটা। আমি কই আপনি তো শেষ, আমি কইছি আপনি তো শেষ, আপনার স্মার্ট সেট দিছে কেনা আছে? কয় কে? আমি নাম্বার সেভ করছি, এটা আইছে। আমি হেডেই তো কইতাছি আপনি, এটা বড় গ্রিন কালার, যে আপনারে মানে মোবাইলটা কিনা দিছে কেটা? আমার জামাই দিছে, আমার জামাই সৌদি থাকে। এই লেগে অবস্থা। আমি তো টাচ ফোন দেওয়া উচিত ছিল না, আপনি স্মার্টফোন দিছি।
এটা মেরুন কালার, এটা মেরুন কালার, 500 টাকা। আজকে যা আছে সব 500 টাকা।
অফার প্রাইস।
গেট লাগা দে। আর একটা সেট আছে, আজান দিচ্ছে, দেখতে থাকেন। ধরো
সুতি।
সুতি। তো ফ্রেন্ডস একদম টাটকা সুতির শাড়ি, 12 হাত, স্ক্রিন প্রিন্ট, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি, 12 হাত, পাক্কা 12 হাত। যদি নেন প্রাইস পড়বো 450 টাকা করে, 450 টাকা করে, রং কস গ্যারান্টি, কাপড় 100% সুতি। দুইটা কালার আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে। এই দেখেন একদম পিওর সুতি, একদম পিওর সুতি, ছোট জরির পায়ের, পুরো স্ক্রিন প্রিন্ট, 450 টাকা করে। এই দেখেন। তো ভিডিওটা দেখলে, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়া লাইক দিবেন। এটা পিওর সুতি কিন্তু, কোনো মিক্স নাই। আসসালামু আলাইকুম।